শুভেচ্ছা, স্বাগত মাছরাঙা সংবাদে। আপনাদের সঙ্গে আছে আমি ফারহানা পারভিন। কিছুক্ষণের মধ্যে বঙ্গভবনে শপথ নেবেন নবনিযুক্ত প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। এছাড়া অন্তর্বর্তী সরকারের তিন উপদেষ্টা ফারুকী আজম, বিধান রঞ্জন রায় এবং সুপ্রদীপ চাকমাও শপথ নেবেন। বঙ্গভবনের দরবার হলে তাদের শপথ বাক্য পাঠ করাবেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। অন্তর্বর্তী সরকার উপদেষ্টাদের মধ্যে ফারুকী আজম, বিধান রঞ্জন রায় এবং সুপ্রদীপ চাকমা ঢাকার বাইরে থাকায় আটই অগস্ট শপথ নিতে পারেননি। আর প্রধান বিচারপতি হিসেবে শপথ নেবেন সৈয়দ রেফাত আহমেদ। শিক্ষার্থীদের দাবির মুখে গত রাতে দেশের পঁচিশতম প্রধান বিচারপতি হিসেবে তাকে নিয়োগ দেন রাষ্ট্রপতি। সচিবালয়ে অফিস শুরু করলেন অন্তর্বর্তীকালীন সরকারের বিভিন্ন মন্ত্রণালয়ের উপদেষ্টারা। সামনের দিনগুলোতে কিভাবে কাজ করতে চান, তাদের অগ্রাধিকার কি হবে তা নিয়ে ধারণা দিয়েছেন গণমাধ্যম কর্মীদের।
ইন্টারনেট ব্যবহারটা কিন্তু মানে এটা একটা ডিজিটাল রাইটসে পরিণত হয়েছে, এটা একটা মানবাধিকারের বিষয়। তো ইন্টারনেট বন্ধ বলেন বা সেটাকে সীমিত পর্যায়ে নিয়ে আসা, এই মানবাধিকার বিষয়টাকে মাথায় রেখেই করতে হবে, যাতে কারো মানবাধিকার লঙ্ঘিত না হয় এবং তথ্যের অবাধ প্রবাহ থাকে, যাতে সাংবাদিক সহ শুরু করে সবাই সেই সত্যটি জানতে পারে। তবে আমি আজকে চেষ্টা করব প্রথম দিনই এই যে গত আন্দোলনে যে ডিজিটাল ক্র্যাকডাউন আমরা বলেছি ইন্টারনেট বন্ধ করে, তার তদন্তের জন্য আজকে আমি ব্যবস্থা নেব যে কেন এই ঘটনাটি ঘটেছিল এবং কারা সেটার সাথে জড়িত ছিল।
এখন আমার বলার কিচ্ছু নেই, ঢুকছি, দোয়া চাইছি, অনেক বড় কাজ সামনে। ভাবলে সবকিছু কঠিন, ভাবলে সবকিছু সহজ, এর চাইতে বেশি কিছু বলা বোধহয় যাবে না এখন।
প্রত্যাশা আগে যা ছিল তার থেকে ভিন্ন হওয়ার তো কোনো সুযোগ নেই, কারণ আমি আগে পরিবেশ ন্যায় বিচার নিয়ে কাজ করেছি, এখনো পরিবেশ ন্যায় বিচার নিয়ে কাজ করব। প্রত্যাশা হচ্ছে যত তাড়াতাড়ি কাজটা শুরু করা যায়, সামগ্রিক প্রেক্ষাপটটা একটু স্থির হয়ে আসলে কাজটা শুরু করে দেব।
নারীদেরও এই সেক্টরে প্রচুর কাজ আছে এবং কাজে এটা মনে করার কোনো কারণ নাই যে এখানে শুধু আমরা মাছ বা গরু ছাগল নিয়ে, মুরগি নিয়ে কাজ করছি, আমরা আসলে মানুষকে নিয়ে কাজ করছি। আর তাছাড়া গরিব মানুষ যারা একেবারে প্রান্তিক পর্যায়ে কাজ করছেন, তাদেরকে নিয়েও কাজ করার অনেক সুযোগ আছে।
দর্শক, সচিবালয়ে রয়েছেন আমাদের সিনিয়র রিপোর্টার ওবায়দুল কবির, সেখানকার অবস্থা সরাসরি জানাচ্ছেন তিনি। ওবায়দুল, আপনার কাছে জানতে চাই যে কর্মধারায় কোনো পরিবর্তন আপনার নজরে পড়ছে কি?
ফারহানা, বেশিরভাগ উপদেষ্টারা কিন্তু সকাল থেকে সচিবালয়ে অফিস করেছেন এবং সকাল থেকেই তারা অফিসে এসে স্ব স্ব মন্ত্রণালয়ের যে কর্মকর্তারা রয়েছেন তাদের সঙ্গে বৈঠক করেছেন এবং আগামীতে তাদের কর্মপন্থা কি হবে সেই বিষয়ে তারা আলোচনা করেছেন। তার ফাঁকে আমাদের সঙ্গেও কথা বলেছেন বেশ কয়েকজন উপদেষ্টা। তারা বলেছেন যে আসলে যে লক্ষ্যে এই অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে সেই লক্ষ্য অর্থাৎ রাষ্ট্র সংস্কার করতে তারা ব্রত হবেন এবং যে যে ক্ষেত্রে সংস্কার প্রয়োজন তারা সেই সংস্কারটি তারা করবেন এবং এক্ষেত্রে তারা বলেছেন যে দুর্নীতি অনিয়মের বিরুদ্ধে তারা জিরো টলারেন্স প্রদর্শন করবেন এবং তরুণদের অগ্রাধিকার দিবেন তারা বিভিন্ন কাজে। এর ফাঁকে একটু জানিয়ে রাখতে চাই যে মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার কিছুক্ষণ আগে আমাদেরকে জানিয়েছেন যে আপনি জানেন যে বিভিন্ন ক্ষেত্রে এর আগে চাঁদাবাজি হয়েছে, মাছ মাংস ডিমের দাম অনেকটাই কিন্তু সাধারণ মানুষের ক্রয়ের আওতা মুক্ত ছিল এবং সেটি যেন তারা চাঁদাবাজি কমিয়ে সাধারণ মানুষের ক্রয়ের মধ্যে নিয়ে আসতে পারেন সেই বিষয়ে তিনি ব্যবস্থা নেবেন। পাশাপাশি আপনি জানেন যে জাতীয় মাছ ইলিশ রপ্তানি হয়ে যাওয়ার কারণে অনেক সাধারণ মানুষ কিন্তু সেটি কিনতে পারতো না অনেক দামের কারণে, যেটি তিনি বলেছেন যে রপ্তানি প্রয়োজন হলে কমিয়ে সাধারণ মানুষ যেন ইলিশ মাছ খেতে পারে সেই বিষয়টি তিনি নিশ্চিত করবেন। এর সবচেয়ে বড় কথা হলো সব উপদেষ্টাই কিন্তু সংস্কারের কথা বলেছেন যে যে যেখানে দরকার, যে প্রয়োজন যেখানে দরকার সেখানে তারা সংস্কার করবেন। ফারহানা।
ওবায়দুল, ধন্যবাদ আপনাকে। দর্শক, সচিবালয় পরিস্থিতি জানালেন ওবায়দুল কবির। রাজধানী ছাড়াও দেশের বিভিন্ন স্থানে আজও ট্রাফিক নিয়ন্ত্রণ করছে শিক্ষার্থীরা। পুলিশ এখনও কাজে যোগ না দেয়ায় গাইবান্ধায় শিক্ষার্থী এবং স্কাউটরা রোদ বৃষ্টির মধ্যে কাজ করে যাচ্ছে। মোড়ে মোড়ে শিক্ষার্থীরা রাস্তা পরিষ্কার করছে। রাজবাড়িতেও সড়কে ট্রাফিক পুলিশ না থাকায় দায়িত্ব পালন করছেন শিক্ষার্থী এবং বিএনসিসির সদস্যরা। সড়কে যানবাহন চলাচলে শৃঙ্খলা আনতে সকাল থেকে রাত পর্যন্ত তারা সড়কে শৃঙ্খলা ফেরাতে কাজ করছেন। এদিকে নরসিংদীতেও পুলিশ যোগদান না করায় শিক্ষার্থীরা ট্রাফিক নিয়ন্ত্রণ করছে। সাথে আছে আনসার এবং ভিডিপি, রোভার স্কাউট এবং ফায়ার সার্ভিস। সংঘর্ষের সময় আহত পুলিশ সদস্যদের দেখতে রাজারবাগে কেন্দ্রীয় পুলিশ হাসপাতালে গিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন। সেখানে রয়েছেন আমাদের সিনিয়র রিপোর্টার মাহমুদুল হাসান মাহমুদ। স্বরাষ্ট্র উপদেষ্টা আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে কিছু বলেছেন কি?
ফারহানা, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পর থেকে যে পুলিশ সদস্যরা আহত হয়েছে বিভিন্ন জায়গায় সংঘর্ষে, সেই সদস্যদের দেখতে আজই প্রথম স্বরাষ্ট্র উপদেষ্টা brigadier general M Sakhawat Hossain একটু আগে এসেছেন। এসে তিনি এখন পর্যন্ত মিডিয়ার মুখোমুখি হননি, তিনি উপরে গিয়েছেন আহত পুলিশ সদস্যদের দেখতে এবং তার সঙ্গে ছিলেন পুলিশের ঊর্ধ্ব সেই সঙ্গে তিনি যাওয়ার সময় শুধু এতটুকু বলেছেন যে আমরা পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে কথা বলেছি, তাদের যে নানান অসুবিধা বলছেন সে বিষয়গুলো তিনি আলোচনা করবেন এবং আগে তিনি পুলিশের যতগুলো মিটিং হয়েছে সেই জায়গাগুলোতে তিনি উপস্থিত ছিলেন। আজকে বিশেষ করে আহত পুলিশ সদস্য যারা গুরুতর আহত এবং যাদের অবস্থা একেবারেই নাজুক তাদেরকে তিনি আশ্বাস দিচ্ছেন। আমরা উপরে একটু আগে তার সঙ্গে ঘুরে ঘুরে দেখছিলাম যে রোগীদের তিনি এইসব আশ্বাসই দিচ্ছেন এবং বিশেষ করে চিকিৎসক যারা আছেন চিকিৎসকদের তিনি বারবারই বলছেন যে এখানে যে পুলিশ সদস্য এবং অন্যান্য বাহিনীর যে সদস্যরা আছেন সেই সদস্যদের জন্য চিকিৎসা খাতে কোনো ধরনের কোনো ব্যত্যয় না ঘটে সেটা তিনি নির্দেশ দিয়েছেন যে এখান থেকে তারা যেন সুস্থভাবেই তাদের নিজ কর্মস্থলে ফিরতে পারে। ফারহানা।
মাহমুদ, ধন্যবাদ আপনাকে। দর্শক, রাজারবাগে কেন্দ্রীয় পুলিশ হাসপাতাল থেকে সরাসরি জানালেন সহকর্মী মাহমুদুল হাসান। দেশে চলমান পরিস্থিতির সুযোগে কক্সবাজারের টেকনাফ দিয়ে অনুপ্রবেশ করছে রোহিঙ্গারা। এর আগে যশোরে ভুয়া জন্ম সনদ তৈরির ঘটনা ঘটেছে চারশোর বেশি লোকের, যাদের সবাই রোহিঙ্গা বলে ধারণা সংশ্লিষ্টদের। কক্সবাজার এবং যশোর প্রতিনিধির পাঠানো তথ্য এবং ছবিতে ডেস্ক report.
দেশে চলমান পরিস্থিতির সুযোগে কক্সবাজারের টেকনাফের নাফ নদী দিয়ে ট্রলার কিংবা নৌকায় প্রায় প্রতিদিনই অনেক রোহিঙ্গা অনুপ্রবেশ করছে এদেশে। জানা যায়, টাকার বিনিময়ে তাদের এ কাজে সহযোগিতা করছে এদেশেরই কিছু অসাধু জেলে ও দালাল। গেল পাঁচই আগস্ট রাতে অনুপ্রবেশকালে শাহপরীর দ্বীপের কাছাকাছি রোহিঙ্গা বোঝাই দুটি ট্রলার ডুবি হয়। এ ঘটনায় একত্রিশ রোহিঙ্গার মরদেহ এবং দুইজনকে জীবিত উদ্ধার করা হয়। নাফ নদীর ওপারে অর্ধ শতাধিক নৌকায় এখনও কয়েকশো রোহিঙ্গা অপেক্ষায় রয়েছে অনুপ্রবেশের, জানা যায় স্থানীয় জনপ্রতিনিধি সূত্রে।
গত নভেম্বর থেকে যে রাখাইন রাজ্যে যে যুদ্ধ তৈরি হয়েছে, তাদের নিজ সরকারি বাহিনী এবং ওখানকার যে বিদ্রোহী গোষ্ঠীর মধ্যে, সেই পরিস্থিতির কারণে রাখাইনে রোহিঙ্গাদের যে বসবাস করে যে ছয় লক্ষের মতো রোহিঙ্গা, তারা যুদ্ধের মধ্যে আছে, তারা Bangladesh এর দিকে আবার চলে আসতে চায়, এরকম একটি পরিস্থিতির এখন মুখোমুখি হয়ে দাঁড়িয়েছে।
বর্তমানে দেশে রোহিঙ্গা জনগোষ্ঠীর সংখ্যা দশ লাখের মতো। এ অবস্থায় নতুন করে আরও রোহিঙ্গা অনুপ্রবেশের ঘটনায় চিন্তিত এলাকাবাসী। এদিকে গেল জুনে যশোরের লেবুতলা ইউনিয়ন থেকে ভুয়া জন্মসনদ তৈরির ঘটনা ঘটেছে চার শতাধিক লোকের। তাদের চট্টগ্রাম, কক্সবাজার, টেকনাফ ও চাঁদপুর সহ বিভিন্ন জেলার বাসিন্দা বলা হলেও রোহিঙ্গা বলে ধারণা সংশ্লিষ্টদের। বহিরাগতদের এভাবে জন্মসনদ তৈরিতে মোটা অঙ্কের টাকা লেনদেন হয়েছে বলে অভিযোগ স্থানীয়দের।
অবৈধ জন্ম নিবন্ধন হয়েছে টেকনাফ বা ওই রোহিঙ্গাদের, সেখান থেকে বলে তিন কোটি টাকা এখানে ওরা ভাগাভাগি করে এই কাজটা করেছে।
শুনলাম পঞ্চাশ হাজার, এক লাখ, দুই লাখ টাকা কন্ট্যাক্ট করে ওদের নাকি নিবন্ধন করে দিচ্ছে, দেওয়ার পরে এটা আবার আইডি কার্ডও সিস্টেমও করে দিচ্ছে, যাতে আইডি কার্ড তারা পায়, ভোটার আইডি কার্ড।
দেশে বড় ধরনের অস্থিতিশীলতা এড়াতে অবিলম্বে রোহিঙ্গা অনুপ্রবেশের পাশাপাশি ভুয়া জন্ম সনদধারী রোহিঙ্গা এবং এ ঘটনায় জড়িতদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জোর দাবি জানিয়েছেন এলাকাবাসী। Nadia Afrin, Maasranga news desk.
এ ছিল এখনকার মতো। ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন Maasranga টেলিভিশনের পেজে। ইউটিউব চ্যানেলেও দেখতে পারেন আমাদের সংবাদ প্রতিবেদন এবং অনুষ্ঠান। আমাদের পরবর্তী সংবাদ দুপুর দুইটায় দেখার আমন্ত্রণ রইল।